সজ্জন, তো সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদনপূর্বক এবং রথযাত্রা মহোৎসবের কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের লাইভ শুরু করছি।
এইখানে দাঁড়াবো।
তো সুধী ভক্ত সজ্জন, আজকে কোন বিষয়ে কথা বলবো আপনারা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পারছেন। তো আমাদের কি আদি ধর্ম সনাতন ধর্ম, তো এরকম অনেক ধর্ম রয়েছে এই পৃথিবীতে, প্রায় 4000-এরও বেশি সংখ্যক ধর্ম এই পৃথিবীতে মানুষ পালন করে আসছে এবং যুগের পরিবর্তনের সাথে, সময়ের পরিবর্তনের সাথে, কালের বিবর্তনের সাথে সাথে আরও বিভিন্ন রকম কি ধর্মের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। মানুষের মতভেদ সৃষ্টি হচ্ছে, মত ঐক্যের ভিন্নতা হচ্ছে, যার কারণে এভাবেই মানুষ বিভিন্ন বিভিন্ন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে, এভাবে কি বিভিন্ন ধর্ম সৃষ্টি হচ্ছে। তো আজকে আমরা এই ধর্ম সম্পর্কে বলবো। তো শুধু ভক্ত সজ্জন সকলে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন এবং এই লাইভটা আপনাদের সনাতন ধর্মীয় জীবনে অনেকটাই আপনাদের উপকারে আসবে। কেননা আমাদের ধর্ম সম্পর্কে আমরা অনেকেই জানি না এবং আমাদের ধর্ম নিয়ে কিন্তু অনেকের আমাদের দ্বিধা দ্বন্দ্ব থাকে, অনেকের অনেক কিছু কি না জানা থাকে, অজানা থাকে, যার কারণে আমরা অনেকেই অনেক সময় আমাদের ধর্ম কি পরিবর্তন করি, ত্যাগ করি। তো এটা আসলেই কখনোই কাম্য নয়, কেননা এটা এইগুলো ঘটে আমাদের না জানার কারণে, আমাদের যথার্থ জ্ঞান না থাকার কারণে, শাস্ত্রীয় জ্ঞান, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আমাদের জীবনে এরকম ঘটে থাকে। তো অবশ্যই আমাদের এই জন্য কি শাস্ত্রীয় জ্ঞান থাকা উচিত। তো আমাদের আদি ধর্ম হচ্ছে কি সনাতন ধর্ম। তো এই সনাতন ধর্ম কবে থেকে সৃষ্টি হলো? সনাতন ধর্ম এরকম 4000-এরও বেশি সংখ্যক ধর্ম এই পৃথিবীতে রয়েছে। প্রত্যেকেই তারা সকলেই কি প্রত্যেক ধর্ম অবলম্বী তারা নিজ নিজ ধর্মকে শ্রেষ্ঠ এবং প্রথম সৃষ্টির শুরু থেকে আসছে এরকম প্রমাণিত করার জন্য বিভিন্ন রকম ব্যাখ্যা, বিভিন্ন রকম তারা আলোচনা করে থাকেন। তো আসলে সব ধর্মই কি ভগবানের সৃষ্টি, নাকি ধর্ম একটাই? আর এই ধর্মগুলোর নাম কারা দিয়েছেন? ভগবান দিয়েছেন নাকি আমরা নিজেরা দিয়েছি? আসলে এই বিষয়টা কি? তো এই বিষয়গুলো না জানার কারণে আমাদের অনেকেই ধর্মান্তরিত হন, বিভিন্ন ধর্ম গ্রহণ করেন, এক ধর্মতে জন্মগ্রহণ করে অন্য কোনো ধর্মে গিয়ে কি আশ্রয় গ্রহণ করেন। তো এই সমস্ত হয় আমাদের ধর্ম সম্পর্কে না জানার কারণে। এই জন্য আমাদের উচিত আমাদের ধর্মীয় জ্ঞান থাকা।
তো আজকে এই জন্য আমরা আলোচনা করব যে আসলে এই সনাতন ধর্ম কে সৃষ্টি করেছেন এবং অন্য অন্য যে ধর্মগুলো রয়েছে সেই ধর্মগুলাও কে সৃষ্টি করেছেন। ভগবানই কি সৃষ্টি করেছেন নাকি অন্য কেউ সৃষ্টি করেছেন? তা আপনারা সকলেই জানবেন যে প্রত্যেক ধর্ম অবলম্বী তার নিজ নিজ ধর্মকে কি বলে, শ্রেষ্ঠ বলে দাবি করেন, এবং আমরা আমাদের সনাতন ধর্মকে কি শ্রেষ্ঠ বলে দাবি করি। তার পিছনে আমাদের অনেক যুক্তি রয়েছে। তো এখন আমাদের যে ধর্ম সনাতন ধর্ম, সেটাই হচ্ছে কি আদি ধর্ম, এটা আমরা বলে থাকি প্রাচীন ধর্ম। তো প্রকৃতপক্ষে আমরা যদি বলতে যাই, আমাদের ধর্মের কখনো কোনো নাম হয় না, ধর্মের কোনো নাম হয় না। যদি ধর্মের নাম হয় তাহলে কি হবে, ধর্ম অনেকগুলো থাকাও বাঞ্ছনীয়। তো যখন একই রকম জিনিস অনেকগুলো থাকবে, তখন সেগুলোর কি আলাদা আলাদা পরিচিত লাভের জন্য তাদেরকে নাম দিতে হবে। যেরকম মানুষ কিন্তু আমরা পৃথিবীতে অনেক বসবাস করি, একটা গ্রামে অনেক মানুষ বসবাস করে, তো তখন সেই গ্রামের মানুষের পরিচিতির জন্য কি ব্যবহার করা হয়, নাম ব্যবহার করা হয়। তো সেই গ্রামে যখন একই নামে দুইজন ব্যক্তি থাকে, আমরা সকলে স্কুল কলেজে গেছি, তো তখন যদি একই স্কুলে একই ক্লাসে যদি দুইজন ব্যক্তির নাম একই থাকে, তখন আমরা তাকে কি বলি, নাম্বার দিয়ে দেন স্যার। স্যারেরা এই স্কুলের যে খাতা রয়েছে সেখানেও নাম্বার থাকে যে 1 2, এবং যেরকম সজীব নামে যদি কেউ দুইজন থাকে, যে ছোট সজীব বড় সজীব, এভাবে অনেকেই বলি আমরা নামের পর, অর্থাৎ কেউ ছোট কেউ বড়, এরকম আমরা বলে থাকি। তো ঠিক সেরকম যদি ধর্ম যদি অনেকগুলো থাকে এবং ভগবানের সৃষ্টি ধর্মই যদি অনেকগুলো হয়, তাহলে ভগবানকে সেখানে নাম দিতে হবে যে অমুক ধর্মটা, এই ধর্মের নাম অমুক, সেই ধর্মের নাম তমুক। তাহলে ভগবানের এখানে কি আসছে যে ভগবানই অনেক ধর্ম সৃষ্টি করেছেন। কিন্তু ভগবান যদি এখানে ধর্ম সৃষ্টি না করেন, অসংখ্য ধর্ম যদি ভগবান সৃষ্টি না করেন, তাহলে ভগবানেরও এই ধর্মের নাম দেওয়ার কোনো কারণ নেই। কেননা ভগবান নাম ধর্মই সৃষ্টি করেছেন একটাই, অর্থাৎ ধর্ম সৃষ্টি করেছেন। এখন কোন ধর্ম কি ধর্ম সেটা কিন্তু ভগবান উল্লেখ করেননি। আর যখন আমরা অনেক কিছু যখন সৃষ্টি করব, যখন এই ধর্মের সংখ্যাটা বৃদ্ধি পাবে, তখন কি হবে, তখন সেই ধর্মের নাম দিতে হবে ধর্মগুলোকে পরিস্থিতি দেওয়ার জন্য সমাজে, আসলে এইটা কোন ধর্ম, ওইটা কোন ধর্ম, সেইটা কোন ধর্ম। কিন্তু ভগবান এখানে ধর্মের কোনো নাম দেননি। কেন নাম দেননি? কেননা ভগবান ধর্ম বলতে কি বুঝাইছেন, একটা জিনিসকেই বুঝাইছেন। সেই একটা জিনিস কি, সেটাই হচ্ছে আমাদের আদি বৈদিক শাস্ত্রে যে উল্লেখিত রয়েছে, যেটাকে আমরা বর্তমান সনাতন নামে চিনি। কিন্তু আদৌ কি সেই কালে সেটা সনাতন নাম ছিল? কেননা সেই কালে সেই সনাতনটা ছিল নিত্য, বর্তমান, নতুন।
সনাতন কখনো পুরাতনও হয় না। আমরা সনাতন বলতে বুঝি কি পুরাতন, অতীতে, অতীত। যখন আমরা আমাদের ক্লাসে কোনো অঙ্ক করি তখন আমরা বলি, আমাদের স্যারের কাছে শুনছিলাম যে সনাতন পদ্ধতি, একটা আছে ডিজিটাল পদ্ধতি, একটা আছে সনাতন পদ্ধতি, অর্থাৎ পুরাতন পদ্ধতি। পুরাতন মানে কি অনেক আগের পদ্ধতি। আবার কিছু পদ্ধতি রয়েছে ব্রিটিশ পদ্ধতি, অর্থাৎ ব্রিটিশ শাসন আমলে সেই সময়কার অঙ্কগুলো যেভাবে সমাধান করা হতো সেটাকে বলা হয় কি ব্রিটিশ পদ্ধতি। তারও আগে সর্বোপরি মানে সর্বোত্তম পূর্বে সবচেয়ে প্রাচীন সময়ে যেভাবে অঙ্কগুলো কি করা হতো, সমাধান করা হতো, সেই পদ্ধতিটাকে বলা হয় সনাতন পদ্ধতি। এরকম অঙ্কগুলার কি সমাধান করার এক একটা পদ্ধতি রয়েছে, ব্রিটিশ পদ্ধতি, সনাতন পদ্ধতি, এরকম বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। তো ঠিক সেই রকম আমাদের যে ধর্মের যে পদ্ধতিটা রয়েছে, অর্থাৎ আমাদের ধর্ম বলতে কি বুঝি আমরা, যা কিছু ধারণ করা হয়, অর্থাৎ ঈশ্বরের আরাধনা। তো ঈশ্বরের আরাধনা যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটা যদি আমাদেরটা যদি প্রাচীন হয়ে থাকে, আমাদেরটা আমরা যে সনাতন ধর্ম পালন করছি, সনাতন ধর্মর নামটা কিন্তু ভগবান দেননি, এটা দিয়েছেন বর্তমান পরবর্তীতে যে আচার্যগণ রয়েছেন, মুনি ঋষিগণ রয়েছেন, তারা দিয়েছেন। কেননা যখন তারা দেখলেন যে ধর্মর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে এই জগতে, এই পৃথিবীতে, তো তখন এই ধর্মটাকে কি বিভিন্ন রকম আরও নাম সৃষ্টি করেছেন তারা। তারা কিন্তু পরবর্তীতে যে নামগুলো সৃষ্টি করেছেন তারা কিন্তু বিভিন্ন রকম নাম সৃষ্টি করেছেন ধর্মের। অর্থাৎ অনেকে কি করেছেন, জাতির নাম অনুযায়ী ধর্মের নাম দিয়েছেন। আমরাও কিন্তু অনেকে জানি যে আমাদের ধর্মের নাম হচ্ছে হিন্দু ধর্ম, কিন্তু হিন্দু আমাদের ধর্মের নাম নয়, হিন্দু হচ্ছে একটা জাতি। অর্থাৎ সিন্ধু নদের তীরে যে জাতি বসবাস করেছিল সেই জাতি তারা কি ছিল, সনাতন ধর্মের অনুসারী ছিল। এবং ইংরেজরা এসে কি করছিল, তাদের নাম অনুসারে সিন্ধু নদীর তীরে বসবাসকারী সেই সিন্ধু জাতির নাম অনুসারে তারা কি তাদের ধর্মটারে নাম দিয়েছিল যে হিন্দু ধর্ম। এভাবেই হিন্দু ধর্ম নামে মানে পরিচিতি লাভ করেছে আমাদের সনাতন ধর্ম। তো সনাতন ধর্মের কি নাম নয়, এটা একটা ধর্মের কি পদ্ধতি। অর্থাৎ আমরা যে ঈশ্বরের আরাধনা করব সেই সিস্টেমটাই হচ্ছে কি ধর্ম। অর্থাৎ আমরা যেহেতু এই জগতে আসছি, আমাদের একজন কি সৃষ্টিকর্তা রয়েছে, প্রভু রয়েছেন। তো সেই সৃষ্টিকর্তা প্রভুর আমাকে যে সৃষ্টি করেছেন, আমি যার দাস, তার সেবা করা হচ্ছে আমাদের কর্তব্য, এটা হচ্ছে আমার ধর্ম। যেরকম একজন একজন কি ভৃত্যের কাজ হচ্ছে কি তার প্রভুর সেবা করা, একজন চাকরের কাজ হচ্ছে তার প্রভুর, তার সাহেবের কি সেবা করা। ঠিক সেরকমভাবে আমরা হচ্ছে কি ভগবানের দাস, ভগবান হচ্ছেন আমাদের প্রভু। তা আমাদের কাজ হচ্ছে কি ভগবানের সেবা করা। তাই আমাদের কাজ যেহেতু ভগবানের সেবা করা, এটাই হচ্ছে আমাদের ধর্ম। ভগবানের সেবা করাটাই হচ্ছে ধর্ম। তো এখন ভগবানের সেবা করাটাই যেহেতু আমাদের ধর্ম, তো এই যে ভগবানের সেবা, সেটা আমরা কি করছি, এই পদ্ধতিটা হচ্ছে ভগবানের যে সেবার পদ্ধতি, এটা হচ্ছে কি সেই পৃথিবী সৃষ্টির থেকেই শুরু হয়ে আসছে। পৃথিবী সৃষ্টির শুরু থেকেই সেই ভগবানের যে সেবা করার পদ্ধতিটা সেটা চলে আসছে। তো সেই পদ্ধতিটাতে আমরা এখনও বিদ্যমান রয়েছি যারা সনাতন ধর্ম অবলম্বী রয়েছি। অর্থাৎ ভগবানের কিভাবে সেবা করতে হয়, ভগবানকে কিভাবে খাওয়াতে হয়, ভগবানকে কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয়, আরতি করতে হয়, সেই পদ্ধতিতে আমরা এখনও আছি সেই সিস্টেমে। এই জন্যই আমাদের এই ধর্মের নামটাকে, মানে ধর্মটাকে যখন অন্যান্য ধর্ম সৃষ্টি হলো, অন্য ধর্ম সৃষ্টি হওয়ার পর যখন বিভিন্ন নাম তারা দিল, বিভিন্ন রকম আচার্যগণ, অন্যান্য ধর্মের বিভিন্ন রকম বিশিষ্ট ব্যক্তিগণ যখন নাম দিল অনেক, তখন আমাদের এই সনাতন ধর্মের যে মুনি ঋষিরা রয়েছেন তারা কি করলেন, আমাদের ধর্মটাকে পরিচিতি লাভ করার জন্য কি দিলেন, সনাতন ধর্ম বলে আখ্যায়িত করলেন যে এটাই হচ্ছে সনাতন ধর্ম, যেটা কি অতীতে ছিল, অর্থাৎ সর্বোচ্চ পৃথিবী সৃষ্টির প্রথম থেকে ছিল, এবং প্রথম পদ্ধতি এটাই হচ্ছে ভগবানের একটা সেবা করার পদ্ধতি প্রাচীন। তো এটাই হচ্ছে কি সনাতন ধর্ম। তাছাড়া এই জন্য কি ধর্মের কোনো নাম দেওয়ার কি প্রয়োজন হয় না। ধর্ম মানে কি, আমরা একটা সিস্টেম পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা ভগবানের সেবা করব। তো এরপর অন্যান্য যে ধর্মগুলো রয়েছে পৃথিবীতে আরও, তো সেগুলো কি মানুষেরই কি সৃষ্টি। তো তাহলে অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে মানুষেরই সৃষ্টি, ভগবান তাহলে এই একটা ধর্মই সৃষ্টি করেছেন, তাহলে সেই ধর্মগুলো কে সৃষ্টি করলো, আর সেই ধর্মগুলো সৃষ্টিতে তিনি বাধা দিলেন না কেন? ভগবান, অর্থাৎ ভগবানের ইশারাতে তো সব কিছু হয়, ভগবানের ইশারাতে সব কিছু হয়, তিনি সব কিছু পরিচালনা করেন। তো তাহলে অন্যান্য ধর্মগুলো কেন সৃষ্টি করতে দিলেন তিনি? তো এখন এর উত্তরে আমরা বলতে পারি, দেখেন যে ভগবান আমাদের প্রত্যেককে কি স্বাধীনতা দিয়েছে, প্রত্যেককে কি আমাদের ভগবান স্বাধীনতা দিয়েছে। আমরা তো সেই স্বাধীনতাটা কিন্তু ক্ষুদ্র একটা সীমার মধ্যে, অর্থাৎ এই জগতে আমরা যতদিন বাঁচবো আমাদের খেয়াল খুশি মতো সব কিছু করবো, কিন্তু আমাদের যে নিয়ন্ত্রণ রয়েছে, আমাদের জন্ম মৃত্যু, এগুলো কিন্তু আমরা কখনো কন্ট্রোল করতে পারি না। এবং আমাদের কর্মফল, আমরা যেরকম কর্ম করব অবশ্যই ফল ভোগ করব। তো এই অনুযায়ী আমাদের হৃদয় থেকে যে বাসনা জাগে, এই বাসনার জন্য আমরা বিভিন্ন দিকে ধাবিত হই এবং বিভিন্ন দিকে ধাবিত হওয়ার কারণে আমাদের মন মানসিকতা, আমাদের স্বাধীনতার যে অপব্যবহার আমরা করি, এর কারণে আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা, লোভ, মোহ এসব বৃদ্ধির কারণে আমরা অন্যদিকে ধাবিত হই। তো এই ধাবিতটা হওয়ার কারণেই আমাদের চেতনাও বিকৃত হয়ে যায় এরকমভাবে। এই জন্য পৃথিবী সৃষ্টির শুরু থেকে যখন একটাই ধর্ম ছিল, আস্তে আস্তে কি হলো, যারা অনেকে কি যেরকম দেখেন আমরা আদি যুগে কি হলো, ভগবান বিদেশ, ভগবানের প্রতি অনেকে কি বিদেশ করেছিল, আসুরিক শক্তি, বিষ্ণু বিরোধী। যেরকম আপনারা দেখবেন যে সনাতন শাস্ত্রে রামায়ণে সেখানে কি রাবণ কি ছিলেন, তিনি ছিলেন বিষ্ণু বিরোধী, এবং হিরণ্যকশিপু তিনি ছিলেন কি বিষ্ণু ভক্ত বিরোধী, তিনি বিষ্ণু ভক্তদের অত্যাচার করতেন। আবার তিনি কি ছিলেন, রাবণ কি ছিলেন, শিব ভক্ত ছিলেন, তারপরে তিনি আবার ভগবান বিষ্ণুর বিরোধিতা করতেন, তিনি নিজেকেই কি ভগবান বলে দাবি করেছিলেন। তো এরকমভাবে এরকম মত ভিন্নতার কারণে এভাবে কি বিভিন্ন রকম ধর্ম সৃষ্টি হয়েছে এই পৃথিবীতে। এবং এর কারণও রয়েছে, এর কারণ হচ্ছে আমরা জীবরা, আমাদের ভোগ বাসনা ভোগ করার ইচ্ছা থেকেই আমাদের বিভিন্ন রকম ভোগ করার বাসনা থেকেই, আমাদের হৃদয়ের ভোগ করার বাসনা থেকেই আমাদের কি বিভিন্ন রকম ভোগ করার বাসনা জাগে। তো এই বাসনা থেকেই আমরা অন্য অন্য কাজের প্রতি, কর্মের প্রতি কি আকৃষ্ট হই, যার কারণে তখন আমার এই পদ্ধতিটা ভালো লাগে না, আমার মন চাচ্ছে যে এই সিস্টেমটা না করে আমি অন্য সিস্টেমে থাকলে মনে হয় আমার ভালো হইতো। তো এই যে আকাঙ্ক্ষা, একটা আকাঙ্ক্ষা থেকে সৃষ্টি হচ্ছে কি আমাদের ভিন্নতা, এই ভিন্নতা থেকে ভিন্ন ধর্মের সৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি একাগ্র চিত্তে ভগবানের সেই প্রেমময়ী সেবায় নিযুক্ত থাকি সবসময়, তাহলে কিন্তু এভাবে কিন্তু ধর্মের কখনো বিভাজন হতো না। আমাদের যে ভোগ বাসনা, সেই ভোগ বাসনাটা যদি আমাদের প্রবল না হতো এবং সর্বোপরি আমরা যদি সবসময় ভগবানের প্রতি একমুখী চিন্তায় থাকতাম, সবসময় ভগবানের প্রেমে থাকতাম, ভগবানের জন্য চিন্তা করতাম, নিজের আকাঙ্ক্ষা সব বাসনাকে যদি ত্যাগ করে দিতাম, কেননা ভগবান আমরা যতই আকাঙ্ক্ষা বাসনা করি না কেন, কামনা চরিতার্থ করি না কেন, কোথাও সুখ নেই একমাত্র ভগবানের পাদপদ্মে ছাড়া, ভগবানের প্রেমে ছাড়া কোথাও সুখ নেই। কিন্তু সেইটা যখন আমরা বুঝতেছি না, নিজস্ব কর্মক্ষমতার মাধ্যমে আমরা ভোগ বিলাস করার জন্য চেষ্টা করছি, তখনই আমরা কি বিভাজন হয়ে পড়ছি এবং এভাবেই আমাদের কি ধর্মটাও অন্য অন্য ধর্মও কি সৃষ্টি হচ্ছে। মনে করছি যে আমার এই পদ্ধতিটা হচ্ছে উত্তম, এই পদ্ধতিতে মানুষ সুখ লাভ করবে। তো এই পদ্ধতিটা কি তখন একটা অন্য অন্য পদ্ধতিতে পরিণত হওয়ার ফলে একসময় কি হচ্ছে, সেটা অন্য ধর্মে পরিণত হয়েছে। তো এইভাবে জগতে কি বিভিন্ন রকম ধর্ম সৃষ্টি হয়েছে এবং ভগবান যেহেতু এই জগতে সকলকে কি স্বাধীনতা দিয়েছেন, তো এই স্বাধীনতা দেওয়ার কারণেই তিনি কারো স্বাধীনতাতে কিন্তু কি তিনি হস্তক্ষেপ করছেন না। তিনি দিতেছেন যে তোমরা যাও, তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা দেখো এই জগতে তোমরা কোথায় সুখ পাও এবং তোমরা যেরকম বাসনা করবে সেই বাসনাটাই আমি কি তোমাদের পূরণ করতে কি সাহায্য করব। কেউ যদি খারাপ কাজ করার জন্য বাসনা করে, চিন্তা চেতনা যদি সবসময় খারাপ কর্মের প্রতি থাকে, তো সে আস্তে আস্তে কি খারাপ দিকেই ধাবিত হবে। এবং কেউ যদি জীবনে উন্নত করার চেষ্টা করে, জীবনে ভালো মানুষ সাজার চেষ্টা করে, ভালো কর্ম করে, তো তাকে ভগবান সেইভাবেই সাহায্য করবেন। এটাই হচ্ছে কি এটা কি সিস্টেম। তো এভাবেই আমাদের এই জগতে কি বিভিন্ন রকম ধর্ম সৃষ্টি হয়েছে এবং আমাদের কি সনাতন ধর্মই হচ্ছে কি আদি ধর্ম। কেননা আমাদের ধর্মের নাম থেকে আমরা বুঝতে পারি যে কি সনাতন ধর্ম, সনাতন মানে কি আদি, কিন্তু সনাতন মানে আদি, যার কোনো কি শুরু নাই এবং শেষও নেই, সবসময় কি নিত্য বর্তমান, এটাই হচ্ছে সনাতন ধর্ম। এবং এই ধর্মের নামও দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এই ধর্মের নাম দিয়েছেন কে? মুনি ঋষিরা। কেননা এই পৃথিবীতে যখন অনেক অনেক ধর্ম আসছে, ধর্ম কত 4000-এরও বেশি ধর্ম রয়েছে, তো তারা কি করছেন, যারা বিভিন্ন রকম ধর্ম মত পথ সৃষ্টি করছেন, তারা তাদের প্রত্যেকটি ধর্মের একটা একটা করে নাম দিচ্ছেন। তো এই নাম দেওয়ার কারণে প্রাচীন যে পদ্ধতিতে আমরা রয়েছি, তো আমাদের এই পদ্ধতিটাকে পরিচিত দেওয়ার জন্য, আমাদের এই ধর্মটাকে পরিচিত দেওয়ার জন্য কি মুনি ঋষিরা নাম দিয়েছেন সনাতন ধর্ম। অর্থাৎ আমরা সেই পুরাতন পদ্ধতিতে, যেই পদ্ধতিতে মুনি ঋষিরা পৃথিবীর সৃষ্টির প্রথম থেকে ঈশ্বরের আরাধনার যে সিস্টেমটা রয়েছে, সেই সিস্টেমটাতে আমরা রয়েছি। এই জন্য আমাদের ধর্মটার নাম হচ্ছে কি সনাতন, অর্থাৎ আদি। তো এই সনাতন ধর্মের ইতিহাস এবং সম্পর্কে আরও অনেক রয়েছে, তো আজকে বিস্তারিত আলোচনা আমি করব না, অন্য কোনো একদিন ভিডিওতে আমি আলোচনা করব এই সনাতন ধর্ম অনুযায়ী আমাদের এই পৃথিবীর সৃষ্টি কিভাবে হলো এবং পৃথিবী সৃষ্টির কত বছর অতিবাহিত হলো।
এবং অন্য অন্য ধর্ম কত বছর আগে এসেছে। তো এরকম দেখি আমাদের বিভিন্ন রকম তথ্য অনুযায়ী বিভিন্ন রকম গুগল টুগল সার্চ দিলে দেখা যায় সেখানে উল্লেখ রয়েছে যে সনাতন ধর্ম কি 5000 বছর আগে রয়েছে এবং খ্রিস্টান ধর্ম 2000 বছর আগে, বৌদ্ধ ধর্ম এবং ইসলাম ধর্ম 1400 বছর আগে, এরকম কিছু সংখ্যা দেওয়া রয়েছে। কিন্তু আমাদের সনাতন ধর্ম এখানে কি বলা হয়েছে, গুগলে সার্চ দিলে সেখানে উল্লেখ রয়েছে যে 5000 বছরের প্রাচীন ধর্ম। কিন্তু 5000 বছরে আমাদের মাত্র কি যুগ শুরু হয়েছিল আপনারা সকলেই জানেন যে 5000 বছর আগে আমাদের কলিযুগ শুরু হয়েছে। তার আগে আরও তিনটা যুগ চলে গেছে, সত্য, ত্রেতা, দ্বাপর চলে গেছে। কিন্তু আমাদের এইখানে গুগলে সার্চ দিলে এবং অনেকেই অনেক গ্রন্থে, অনেক তথ্যে, অনেক সাহিত্যে উল্লেখ রয়েছে যে সবচেয়ে প্রাচীন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম, তো সেই হিন্দু ধর্ম হচ্ছে 5000 বছর পূর্বে, তারপর 4000 বছর, এই সরি 2000 বছর পূর্বে খ্রিস্টান ধর্ম, তারপর ইসলাম ধর্ম 1400 বছর আগে। তো আমাদের সনাতন ধর্মে যে 5000 বছর উল্লেখ রয়েছে, যে 5000 বছর পূর্বে, তো 5000 বছর পূর্বে তো আমাদের শুরু হয়েছে কলিযুগ শুরু হয়েছে, তার আগে তো আরও তিনটা যুগ ছিল। সেই তিনটা যুগে তো আমাদের সনাতন ধর্মের কাহিনী রয়েছে। দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন, ত্রেতাতে রামচন্দ্র লীলা করেছেন, এবং সত্য যুগে নারায়ণ আসছিলেন, নরনারায়ণ। এবং 4,32,000 বছর হচ্ছে এই কলিযুগের আয়ু, তার মধ্যে মাত্র 5000 বছর অতিবাহিত হয়েছে। এবং তার পূর্বে যে যুগ ছিল দ্বাপর যুগ, দ্বাপর যুগের বয়স হচ্ছে কত? তো আপনারা অনেকে জানেন না যে দ্বাপর যুগের বয়স কত। মনে করেন যে কলিযুগ শুরু হয়েছে, সনাতন ধর্মের বয়স 5000 বছর। অনেকে এটাই জানেন যে সনাতন ধর্মের বয়স কত, 5000 বছর পূর্বে তৈরি হয়েছে। কিন্তু সনাতন ধর্মের যে এই কলিযুগ, কলিযুগের পূর্বের, কলিযুগের 5000 বছর অতিবাহিত হয়েছে, তার পূর্বে আরও তিনটা যুগ রয়েছে। এবং কলিযুগের পূর্বের যুগ দ্বাপর যুগ, দ্বাপর যুগের বয়স হচ্ছে কত? 8,64,000 বছর। এবং 8,64,000 বছর দ্বাপর যুগের বয়স। এবং দ্বাপর যুগের পূর্বে ছিল ত্রেতা যুগ, ত্রেতা যুগের বয়স হচ্ছে 8-এর ডাবল 16, 17,028, সরি 17,28,000 বছর। 17,28,000 বছর হচ্ছে ত্রেতা যুগের বয়স। তাহলে চিন্তা করুন এই সনাতন ধর্ম কত বছর আগে এসেছে।
সনাতন ধর্ম তাহলে কত বছর আগে এসেছে? তো এরকমভাবে এই সত্য ত্রেতা দ্বাপর কলি যে যুগগুলো আমাদের প্রবর্তিত হচ্ছে, এই চারটা যুগ, এই চারটা যুগ এরকমভাবে অনেক অনেকবার, লক্ষ লক্ষ বার এভাবে চলে গেছে, লক্ষ লক্ষ বার চলে গেছে, তারপর এই বর্তমানে আসছে। অনেক অনেকবার এর আগে চলে গেছে। তো সেই হিসাবটা আজকে আমি সম্পূর্ণরূপে দিচ্ছি না, এর সম্পূর্ণ হিসাব নিয়ে একদিন আমি এই লাইভে আসব। এই কলিযুগ এবং কলিযুগের কত বছর অতিবাহিত হয়েছে এবং এই কলিযুগ কতবার আসছিল, এর আগেও কতবার সত্য ত্রেতা দ্বাপর কলি এভাবে এই যুগগুলো আসছিল এবং এই পৃথিবীর সর্বোপরি কত বছর বয়স, সেই সংখ্যাটা নিয়ে আমাদের বিভিন্ন রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে এবং বিভিন্ন রকম ধর্মের মত অনুযায়ী পৃথিবীর বয়স কত এরকম রয়েছে। তো সেই অনুযায়ী আমি এই টোটাল হিসাবটা নিয়ে আমি একদিন লাইভে আসব, আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন লাইভগুলোতে। কেননা আমি সবসময় চেষ্টা করি সনাতন ধর্মের বিভিন্ন তথ্যমূলক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য। তো এই লাইভটা নিয়ে আমি একদিন আসবো যে সনাতন ধর্মের অনুযায়ী এই পৃথিবীর বয়স কত এবং আমাদের যে বর্তমান কলিযুগ চলছে, সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ অতিবাহিত হচ্ছে, এভাবে কতবার আরও কলিযুগ চলে গেছে, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি কতবার চলে গেছে, সেই সম্পূর্ণ হিসাবগুলো নিয়ে আমি একদিন লাইভে আসবো। তো আজকে আমি বেশি সময় লাইভ করব না। তো আজকে যে বিষয়গুলো আলোচনা ছিল আমি মোটামুটি আলোচনা করে গেছি। তো শুধু ভক্ত সজ্জন, আপনাদের যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের জানানোর আমি চেষ্টা করব। তো মোহনা দেবী দাসী বলেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রঞ্জিত সর্দার অসংখ্য ধন্যবাদ প্রভু কমেন্ট করার জন্য, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত সজ্জন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে আসছে আমাদের রথযাত্রা, উল্টো রথযাত্রা মহোৎসব। তো অবশ্যই যারা প্রথম রথযাত্রায় অংশগ্রহণ করেননি, উল্টো রথযাত্রায় অবশ্যই অংশগ্রহণ করবেন। শুধু তারা নয়, সকলেই চেষ্টা করবেন, যারা অংশগ্রহণ করেছেন তারাও আবার আসবেন অবশ্যই জগন্নাথকে আবার সেই মাসির বাড়ি থেকে কোথায় ফিরিয়ে নেওয়ার জন্য, তার সেই কি মন্দিরে ফিরিয়ে নেওয়ার জন্য আবার আসবেন।
তো আবার উল্টো রথযাত্রার পরের দিন নিয়ে আসছে আমাদের কি একাদশী, শয়ন একাদশী। তো অবশ্যই একাদশী ব্রত আপনারা পালন করবেন। এবং যেহেতু একাদশীর আগের দিন কি রথ পড়েছে, উল্টো রথযাত্রা, তো রথযাত্রার দিন অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন। আর যারা একাদশী করেন তাদের কি রথের দিনে তো নিরামিষ গ্রহণ করেন, যারা আমিষ গ্রহণ করেন এবং রথের দিনও উল্টো রথের দিনে নিরামিষ এবং পরের দিন কি আবার একাদশী পালন করে আবার পরের দিন কি নিরামিষ গ্রহণ করবেন। তো এটা একটা অনেকের জন্য সুবিধা, কেননা অনেকেই কি করেন যে আসলে বেশি দিন সময় নিরামিষ গ্রহণ করতে পারেন না, নিরামিষ খেতে পারেন না। তো একসাথে আমাদের দুইটা, আপনাদেরকে দুইটা কাজ হয়ে গেলো। অনেকে আবার উল্টো রথে কি নিরামিষ গ্রহণ করেন না। আসলে রথে জগন্নাথের কোনো অনুষ্ঠানে কি কোনো উপবাস ব্রত করার কি কোনো বিধিনিষেধ নেই, কেননা সবসময় কি জগন্নাথ আছেন কৃপালু, প্রসাদের দেবতা, প্রসাদ দিয়ে তিনি ভক্তদের কি কৃপা প্রদান করেন। তো এই জন্যই আমাদের অবশ্যই উচিত কি এই রথযাত্রাতেও নিরামিষ গ্রহণ করা। আর যেহেতু একাদশীর আগের দিন পড়েছে, যারা একাদশী ব্রত করেন তারা তো একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ গ্রহণ করেন। তো সুধী ভক্ত সজ্জন, সকলকে উল্টো রথে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে এবং একাদশী পালন করার আহ্বান জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।